ভাইরে, এই অল্প বয়সী ছেলেটাকে যে সবাই সাপের মতো পিটাইছে তার কি অপরাধ ছিল জানেন? ছেলেটার অপরাধ ছিল সে কয়েকটা দোকানে কাপড় দেখার পর কাপড় পছন্দ হচ্ছিল না, প্লাস যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলোর দরদাম মিলতেছিল না, তাই ছেলেটা কোনো কিছু না কিনে চলে যাচ্ছিল। আর এজন্যই ফুটপাতের দোকানের কর্মচারীরা মিলে মায়ের সামনে এই ছেলেকে এভাবে মারধর করছে। ভিডিওটা ভালো করে দেখলে বুঝবেন ছেলেটাকে সবাই ফুটবল মনে করে যে যেখান থেকে পারে সেখান থেকেই লাথি মেরেছে। এখন আমার কথা হইল, মিরপুরে কি লোকাল কোনো পোলাপান নাই নাকি সব ভাড়াটিয়া ঈদের জন্য বাড়ি চলে গেছে? লোকাল পোলাপান থাকলে কয়েকজন ভাই ব্রাদার মিলে এই সকল হকার নামক ছাপড়িগুলারে ভান্ডি ফাটিয়ে দিয়ে আয়। এই সকল ব্যবসায়ী নামক ছাপড়িগুলোর জন্য এলাকার বদনাম। সত্যি কথা বলতে কি ভাই, মিরপুর দশ নম্বর ফুটপাত ও আশেপাশের নন ব্র্যান্ড দোকানগুলো থেকে কেনাকাটা করাই উচিত না। এখানে যতগুলো দোকানদার আছে তার বেশিরভাগই বেয়াদব। তাদের দোকানের জিনিস দেখলেই কিনতে হবে। আপনার জিনিস পছন্দ হোক কিংবা না হোক, আপনি তাদের দোকানের জিনিস দেখেছেন, এখন আপনি কিনতে বাধ্য। শুধু তাই না, আপনি মা, খালা, বোন কিংবা গার্লফ্রেন্ড যাকে নিয়েই যান না কেন, দোকানদাররা নানা রকম টিস করে। দুই দিন আগে দেখলাম মায়ের বয়সী মহিলার বুকে সজোরে লাথি মারছে এক দোকানদার। এরপর আরও কজন মিলে সেই মহিলাকে কিল লাথি ঘুষি মেরেছে। ওনার অপরাধ, জিনিস দেখলো কিন্তু কেন কিনল না। চিন্তা করেন ভাই অবস্থা, ওরা এত সাহস পায় কোথায়? কাস্টমার বিশটা জিনিস দেখে একটা জিনিস পছন্দ করবে, দামে মিলে গেলে কিনবে, না হলে কিনবে না। তাই বলে কাস্টমারের গায়ে হাত তোলা, তাও আবার কিনা মহিলা মানুষের। ওদের কলিজা এত বড় হলো কিভাবে? সেম একই জায়গার ঘটনা, এক মেয়েকে সবাই মিলে মারছে, শাহবাগী বা চোর আখ্যা দিয়ে গালমন্দ করছে। মেয়েটির অপরাধ ছিল তাকে যখন দামাদামি নিয়ে টিজ করা হচ্ছিল সে কেন প্রতিবাদ করল? সমাজে প্রচলিত একটা কথা ছিল, কাস্টমার লক্ষ্মী, দোকানদার পেঁচা। কিন্তু এই সকল দোকানদার দেখলে মনে হয় ওরা ব্যবসা না, ওরা মানুষের সাথে জোর জবরদস্তি করতে দোকান খুলছে। আমাদের দেশে সব জায়গায় দেখা যায় রাস্তা অর্ধেক দখল করে হকাররা দোকান খুলে বসে আছে। আপনি যদি এইসব দোকান তুলে দেন তখন দেখবেন আমাদের দেশের কিছু হলুদ মিডিয়া মনের সব আবেগ ঢেলে নিউজ করছে। তাদের নিউজের হেডলাইন হবে গরিবের বুকে লাথি মেরেছে প্রশাসন। তাছাড়া আরও লিখবে দুমুঠো ভাতের জন্য যারা ফুটপাতে ব্যবসা করত তাদের দোকান ভেঙে দেওয়া হয়েছে। এর নামই কি স্বাধীনতা? ইউনূস সরকারকে চরম মূল্য দিতে হবে। আমরা বাঙালিরা তো জন্মসূত্রভাবেই আবেগী। ফেসবুকে এইসব দেখে আরও আবেগী হয়ে যাই। যারা ফুটপাতের দোকান ভেঙে দিয়েছে তাদের চোদ্দ গোষ্ঠীকে সাবান বাদেই ধুয়ে দেই। দোকানদারদের ছবি দিয়ে বিশটা করে পোস্ট করি আর চল্লিশটা করে রিলস বানাই। অথচ আমরা একটাবার এটা চিন্তা করি না রাস্তা দখল করে এই ফুটপাতের দোকানগুলোর জন্য সাধারণ যাত্রীরা কতটা ভোগান্তির শিকার হয়। পাঁচ মিনিটের রাস্তা অথচ সময় লাগে এক ঘন্টা। ফুটপাতের এই দোকানগুলোর জন্য মানুষ স্বাভাবিকভাবে চলাচল করতে পারে না।
রাস্তা চিপা হয়ে যাবার কারণে অ্যাক্সিডেন্টের প্রবণতা বাড়ে। আমাদের দেশের শহর, গ্রাম, পাড়া, মহল্লা যে কোনো জায়গা বলেন না কেন, সব জায়গায় কিছু পাতি নেতা পাওয়া যায়, যাদের পকেটে কিছু টাকা ঢুকিয়ে দিয়ে এই সকল হকাররা দিনের পর দিন মানুষ ও যানবাহন চলাচলের জায়গায় ব্যবসা করছে। তাদের কেউ কিছুই বলতে পারে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমার এই কঠিন কথাগুলো মানুষের ভালো লাগবে না জানি, কিন্তু আপনি যদি চোখ কান খোলা রাখেন তাহলে নিশ্চয়ই দেখেছেন কোনো নিয়ম নীতি না মেনে যেখানে সেখানে হকাররা দোকান নিয়ে বসে গিয়ে স্বাভাবিক চলাচলের চোদ্দটা বাজিয়ে দিচ্ছে। তাছাড়া দোষ যে শুধু দোকানদারদের দেব তা না, কিছু ছ্যাঁচড়া টাইপের ক্রেতাও আছে যারা পুরো দোকানের মাল খুলে খুলে দেখবে, তারপর চলে যাবে। দেখেন ভাই, একটা দোকানে গিয়ে তিন চারটা কাপড় দেখলেই বোঝা যায় সেই দোকানে আপনার পছন্দের কোয়ালিটির কাপড় আছে কি না। তারপরও আপনারা কি কারণে দোকানের অর্ধেক মাল খুলে খুলে দেখেন?